এখন আমরা পয়লা খাজিল পয়লা দেখবো যে গাড়ি কারেন্ট মারে কিনা। আমরা অন্য দেখছিলাম এটা প্লাগে চলে মানে একটা দেখছিলাম যে কেন কারেন্টে শর্ট করে, মানে একটা জিনিস দেখুন যেন ও ভিতরে কি তার লোহা দেখা যায় না? আমরা দেখাই মোবাইল দিয়ে দেখাই ম্যাম, আপনারা দেখলেন না মোবাইল লোহা? ও দেখুন লোহা দেখা যায় না। আচ্ছা, ও দেখুন আপনারা দেখা যায় লোহা, দেখুন যান আপনি দেখুন লোহা দেখা যায়। মানে এটা তো লোহা, এগুলো তো আর কষ্ট করার কিছু নাই, লোহা আর ভিতরে লোহা, তখন লোহায় আর লোহায় অন্য মাঝে ও কানেকশন হয়ে গেল, লোহায় লোহায় কানেকশন হয়েছে। তখন যদি স্টার্ট দেই আর অন্য কারেন্ট অন্য কেউ ধরে তাহলে শর্ট করবো নি? শর্ট করবো। তাহলে ওটা যদি শর্ট করতো তাহলে ওটাও লোহা, ঠিক আছে। তখন ও যদি রাখি তাহলে ও যে গ্যাপ আছে তাহলে আমার ওটা কারেন্ট শো করবো নি স্টার্ট দিলে? যে কারেন্ট যদি মারে তাহলে হে নিয়ম হইলো অন্য কারেন্ট মারতো দেখাইতো, ঠিক আছে। ভাই স্টার্ট দাও, দেখুন যেন আপনারা নিউট্রাল করে স্টার্ট দাও, বন্ধ বন্ধ করো, ঠিক আছে, দেখা যায় না কারেন্ট। ও সেম সিস্টেম প্রতিটা প্লাগর আপনি যদি দেখিয়া বুঝেন যে আমার গাড়ি কারেন্ট মারে কিনা, একটা দেখলেই বোঝা যাইব। মনে এক ডেক ভাত রাঁধছুন সব কিছু পাইন লাগবো নি। যদি দেখা যায় ইনো কারেন্ট না মারে তাহলে গাড়ি কারেন্ট মারে না, কারেন্ট না মারে তাহলে আমরা ইঞ্জিনিয়ার আনবো। সাইডটা সেম, মানে কারেন্ট যদি না মারে একটা যে
দেখছি না কারেন্টটা কি লাগে।
দেখছেন না? আচ্ছা, এর পিছনে যারা আছেন একটু জায়গা দেন, মানে একটু জায়গা দেন। ওই দেখুন, ওদের ভিতরে লোহা অন্য লোহা ও লাগাইলাম, লাগানোর বাদে ও দেখুন অন্য একটা বল্টু, ঠিক না? তার বাদে আমি যদি ও রাখি তাইলে নিয়ম কি অন্য কারেন্ট দেখাইতো, স্টার্ট দেন, বন্ধ, ঠিক আছে, দেখছেন না কারেন্ট যে মারে। এখন ইনো যদি কারেন্ট না দেখায় তাহলে গাড়ি কারেন্ট মারেন না। ওখানে হইলে কি আমরা কোনো কাম নাই, ইঞ্জিনিয়ার আইতো, ইনো কাম বড় কাম। ওখান যদি কারেন্ট মারে তারপরে গাড়ি স্টার্ট না হয় তাহলে আমরা কাজ আছে, আমরা আরো কাজ করতাম পারবো। যখন কারেন্ট মারে গাড়ি স্টার্ট হয় না, স্টার্ট না হলে গাড়ি দেখতে হইব তেল ঠিক আছে নি। অনেক গাড়ি চলে হইলে চার জিনিস দিয়া, তেল, পানি, বাতাস, আর এটা ও বিদ্যুৎ, কারেন্ট। তেল, পানি, বাতাস, কারেন্ট, চার জিনিস দিয়া একটা গাড়ি চলবো। কারণ আমরা যে সময় স্টার্ট দিব, ধরো চলে চলিয়ে আইছে কোনো কারণে, চলিয়ে ইয়া হঠাৎ করে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, তখন আইয়া স্টার্ট বন্ধ হওয়ার পরে সাইডে দিয়ে আমরা হর্ন বাজে মুখলা, হর্ন যদি বাজে তাহলে ব্যাটারি থেকে কারেন্ট ঠিক আছে, নাইলে হর্ন বাজতো না। হর্ন যদি বাজে তাহলে কারেন্টের বাজে ঠিক আছে। তেমন ধরো ও ভাই ছোট করে হর্ন বাজাও, হর্ন বাজাইলো ভাই, হর্ন বাজাও, আর কিয়ামত পর্যন্ত হর্ন আর বাজতো না, শেষ। যদি ব্যাটারির লাইনে কোনো সমস্যা থাকে তাহলে হর্ন বাজতো না। আস্তে করে হর্ন বাজাও,
আস্তে করে বাজাও।
আচ্ছা ঠিক আছে। ওখান যদি দেখা যায় যে আমার হর্ন বাজেন না, তাহলে আমি ব্যাটারি লাইন খুলিয়া বালা করে লাগাইমু, তাইলে গাড়ি ওকে হয়ে যাব, ঠিক। আর যদি দেখা যায় যে ব্যাটারি লাইন হর্ন বাজে, তাইলে এখন ইলেকট্রিক্যাল প্রবলেম। এখন কিছু কিছু গাড়ি আছে, যেমন ধরো আপনার ইয়ে হয় না, গ্যাসে কন্টাক্ট করলেও বোঝা যায় না, একটা আওয়াজ করে, এটা করে না। আবার কিছু কিছু গাড়ি আছে করে, আওয়াজটা লগে আমি পরিচয় করে দিই খালি। যে সময় গাড়ি ইঞ্জিন সুইচ দিবা, ইঞ্জিন সুইচটা দেওয়ার পরে ও একটা আওয়াজ করে উনচল্লিশ ভালো করে উনুন যেন, হ্যাঁ, ইঞ্জিন সুইচ দেওয়ার পরে যদি ও আওয়াজটা না করে তাহলে গাড়ি স্টার্ট হইতো না। ইঞ্জিন সুইচটা তো ভাই ইউজ করতো না, ফ্যান চলছে কিন্তু হি আওয়াজ করছে না, এখানে এগুলো বন্ধ করো। কারণ হলো এগুলো স্ট্রংলি সকলতা, বুঝছেন? এগুলো তো আমার গাড়ি না, তা লাগে দাও ভাই ইঞ্জিন সুইচ দাও, গাড়ি স্টার্ট হইব, ঠিক আছে। কিন্তু অন্য গাড়িতে আমরা যদি যাই, ওনার একটা গাড়ি লাল গাড়ি হই, অন্য গাড়ি যদি যাই আর একটা গাড়ি বেশি আওয়াজ করে, এগুলো না, এটা এলো তো বন্ধ করো। তখন যদি আমরা যদি ইঞ্জিন সুইচ দেওয়ার পরে ও আওয়াজটা করে না, আর স্টার্ট হইতো না। তখন আমরা কিতা করবো, ও আওয়াজটাকে করাইতে হইব। করাইবার লাগি সিস্টেম হইলো, তাহলে কি হইলো পাসপোর্ট তার, পাসপোর্ট তার মাঝে আপনার দূরে যে আছেন এরা এখন দেখবা বেশি। ও দেন ওনার ভিতরে একটা খানা আছে, দেখা যায় না? হ্যাঁ দেখা যায় না খানা একটা, ও খানার মাঝে আমি ওটা হারাইলাম না, তার বেশি মোটো হয়ে গেছে। ধরো আমরা তার মাঝে ওগুলোর মাঝে বানবো, হ্যাঁ বাঁধতে ফিক্সড করলাম, ফিক্সড করার বাদে এরপরে আরেকটা তার ও সাইডে দিয়ে নেওয়া। কারণ হইলো আমি যদি ও নেই তাহলে বনেট আমি নামাইমো, তারগুলো আমার অন্য থাকবো, ঠিক না? আর যদি আমি না নেই তাইলে তার অন্য থাকবো, আর অন্য মাঝে ফ্যানও আছে, ও ফ্যানের মাঝে আইতে পারে। ওখানে আমি ও সাইড থেকে ওবাই দিয়ে হারাইয়া নিয়ে হারানিয়ে নেওয়ার বাদে অন্য মাঝে একটা তার লাগাইলাম, এরপরে অন্য আর একটা তার লাগাইলাম, ও কন্টাক্ট হইলো, কন্টাক্ট হইয়া যদি আমি স্টার্ট দিই তো স্টার্ট হইব। তো প্রথম কাজ হইল গিয়া আমরা হর্ন বাজেনি, হর্ন বাজলে যদি তাইলে আমরা ও খাম। আর পরে অন্য গাড়ি কারেন্ট মারেনি, কারেন্ট যদি মারে আর যে হর্ন যদি বাজে তো এখানে সবটা ঠিক আছে, তো গাড়ি স্টার্ট হইতো না, একমাত্র তেলের কারণে, আর কিছু নাই, বুঝছেন? এরপরে যদি স্টার্ট না হয় তাহলে আরেক কাম আছে, আমি কইরাম আপনার। এরপরে যদি না হয়, কন্ট্যাক্ট করার বাদে যদি স্টার্ট না হয় তাহলে আর একটা কাজ হইলো, ওটার নাম হলো ফিউজ বক্স। ও আছে, এটা নাম এটা ফিউজ বক্স। ও তখন এগুলোর মাঝে লেখা আছে, ঠিক আছে না? আমি যদি ও রাখি, ও রাখি, তাহলে অন্য মাঝে যেগুলো আছে, অনেক গাড়ি আছে আপনার লেখা থাকতো না, আবার অনেক গাড়ি আছে উল্টা ইলে লেখা থাকবো, বুঝছেন? অন যা বালা বালা গাড়ি আছে, আগে তো ওনাকে উপরে দিচ্ছে, ওটা লাগি মিটি গেছে। অন যেটা গাড়ি আছে সবগুলার বিচে দেওয়া হয়, তাই জন্য তো আর নষ্ট হয় না। তখন ও রাখলাম, রাখার পরে এটা কি তার ফ্যানর, এটা কি তার মেইন ইঞ্জিন। তাহলে এটা কোনটা? ওটা মানে আমি ওটাকে খুলিয়ে রাখি দিই, তো গাড়ি আর স্টার্ট হওয়ার কথা না।
না।
আল্লাহ, এগুলো তো লক হয়ে গেছে, খোলা যান না। ওটা হলো গিয়ে ইএফআই মেইন, মানে ওটা ওটা ভাই স্টার্ট দাও সাইন। দাও আবার
আবার
বন্ধ ভাই, খে ডাইরেক্ট খেয়ে বল রাখি ভাই, বন্ধ বন্ধ। তো ইএফআই ও আমি আগে কিতা কইছিলাম, ইএফআই মিনস কিতা ভুলে গেছি।
ইলেকট্রিক
এটা কিতা? ও ইএফআই ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন। তো ইএফআই খুলে নিলাম, ইএফআই খুলছি মানে ওখানে আর এগুলো আর স্টার্ট হইছে না। ভাই স্টার্ট দাও, ঠিক আছে, বন্ধ। ওখান বন্ধ করো। ওখান যদি ইলা কোনো সময় দেখা যায় যে আমার গাড়ি সাইড হইছে, তো ওগুলো আমি বড় বড় যেগুলো আছে স্টার্টার ফাংশন সাধারণত বড়গুলাই থাকে, বড়গুলার কারণে স্টার্টার ওগুলা খুলিয়ে আবার লাগাই দিব সেম জায়গা, খুলিয়ে আবার সেম জায়গাত লাগাই দিব। আবার অনেক সময় আছে আপনার দেখুন কারেন্টে একটা জায়গা ইউজ হইতে হইতে এর মাঝে কার্বন জমে যায়, ও দেখা না কার্বন, ওলা কার্বন জমে যায়। অনেক সময় হয় কিটা ওগুলা ফিউজ গুলা খুলিয়ে ওই জায়গাটারে একটু ব্রাশ, ওই যে দাঁত ঘষানোর ব্রাশ দিয়ে যদি একটু ঘষা দিন তো পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার হলে লাগাইলে অনেক সময় স্টার্ট হয়ে যায়। লাস্ট হইলো ফিউজ, ফিউজটা দেখুন ওই যে ভিতরে একটা দেখা যায় না তার, হ্যাঁ ঠিক আছে, এটা যদি খাটি যায় তো আবার ফিউজে কাজ করতো না। আমরা যে আগে 100 পাওয়ারের লাইট আছেন, 100 পাওয়ারের লাইটের ভিতরে তার দেখা যেত না, ওগুলো হইলো গিয়া ও সিস্টেম। ও যদি এটা যদি ভিতরেটা যদি খাটি যায় তো এগুলো নষ্ট হয়ে গেছে, তখন আবার গাড়ির সমস্যা করতে পারে, স্টার্ট না হইতে পারে, কোনো ধরনের ব্রেকে কাম না করতে পারে, এবিএস ব্রেকে কাম করতে পারে না, সিগন্যাল নাও জ্বলতে পারে, কিংবা সবটি সিগন্যাল একলগেও জ্বলতে পারে, ভালো হইতে পারে, যে কোনো কিছু। এটা নাই সব যেখানে লাগে একটা গুলিয়ে দেখাইলাম আগে। তখন আমরা এটা বদলাইবার সিস্টেমটা হইলো ও তো সাইজ কত? 15।
15 15।
হ্যাঁ। আর আমরা খামটা হইলো অন্য মাঝে এক্সট্রা আগে থেকে রাখি দেওয়া,
ফিউজ অন রাখি দেওয়া।
ঠিক আছে? তখন বাইরের কষ্ট হয়ে যায় পিছে দেখা হইলো ফিউজ এক্সট্রা রাখার জায়গা। মানে আপনার যত সাইজ লাগছে, যত সাইজ গেছে অত সাইজ লাগানি। অন্তরকা কোনো কারণে আমার মতো মানুষ যারা আছে নাকি এরা তো এগুলো রাখতা নাই, এরা করবো কিন্তু আমরা তখন ও যে ভিতর তার আমরা যে আমরা ওই যে আগে পয়লা 5 ফুট তার রাখছিলাম গাড়ির মাঝে, তার লইলাম, কিন্তু যত কমানি যায় এক পিস দুই পিস ওলা তার লইলাম, লইয়া ও জেলা বান্ধা আছে ওলা বান্ধিলাম মতো ফিউজ আবার বন্ধ হয়ে গেল, যেটা ভিতরে বান্ধা আছে ওটা বাইরে হয়ে গেছে, বাইপাস করা হয়ে গেল আর কি। ঠিক আছে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা।
নিজে নিজে এটা করাইবার লাগে আগে থেকে রেডি আছে আর কি। তখন যদি কোনো কারণে আছে আমার ফিউজ নাই, আমি তো তুইয়া তো আইতে পারতাম না, লইয়া তো আইতে হয়, আইতাম তো পারবো, আইয়া এখন আমি করলাম। আর তবে চেষ্টা করা সবসময় অনমাজে ফিউজ এক্সট্রা রাখি দেওয়া, রাখার ব্যবস্থা আছে। আমার ঘরে তো আলহামদুলিল্লাহ ফিউজের অভাব নাই, কিন্তু আমার ইনো নাই, বুঝছেন না? আমরা ফিউজের লাগাইলাম শেষ। তখন ফিউজ আমরা চেষ্টা করবো খুলিয়া লাগাইতাম, লাগাইয়া যদি ওই যায় তো হয়ে গেল, এরপরেও যদি না হয় ইয়ে করা না, আর বেশি চালানো তখন পরে ইঞ্জিনিয়ার আনা অত আনা করা। তবে চেষ্টা করতে সেলফ স্টার্ট বেশি না মারা, সেলফ কমাইয়া হইতো, কম কম মারা। এখন মনে কর আপনি যদি আমি 30-40টা সেলফ মারি দেই, তখন তো এই সেলফ যে চলছে তো ব্যাটারির সাহায্যে চলছে, সেলফ হইছে। 30-40টা সেলফ মারার কারণে ব্যাটারি বই যাব, ব্যাটারি নষ্ট হয়ে যাব, পরে গাড়ি ঠিক হয়ে যাব, কিন্তু ব্যাটারি লাগে আর গাড়ি স্টার্ট হইতো না, ইয়া আর এক যন্ত্রণা হইব আর কি। তো তাহলে স্টার্ট সেলফ কমাইয়া দেওয়ার জন্য ব্যাটারিটা স্ট্রং থাকে। আর আমরা ওলা চেক করা প্রথম হইলো, প্রথমে দেখতে হইব হর্ন বাজে নি, যদি হর্ন না বাজে তাহলে কিতা করতাম,
ব্যাটারি চেক করতে হইবে, ব্যাটারি চেক করতে হইবে।
হ্যাঁ ব্যাটারি চেক করতে হইব। ব্যাটারি চেক করে দিলাম, ওকে ঠিক আছে ওকলটা। তারপরে কিতা করবো,
তারপর আমাদের এই যে স্পার্ক এইটা দেখতে হবে এখানে।
ওকে আপনি স্পার্ক চেক করুন,
এখন এইটা দিলে যে এভাবে স্টার্ট দিলে হচ্ছে কারেন্ট দেখাবে।
স্টার্ট দেওয়ান,
ভাই স্টার্ট দেই।
শর্ট খাইবা ভাই, বন্ধ বন্ধ বন্ধ। ও নমাজের ফিউজ অন্য কোনো লিক।